Editors লিকসের দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম। চলুন আমরা আজ শুরুতে জেনে নিই, যেটি হলো জামাতের আমির যিনি বলেছেন যে দুঃখ প্রকাশ করেছেন যে শুধু ৭১ নয়, ১৯৪৭ সাল থেকে ২০২৫ সালের ২২শে অক্টোবর পর্যন্ত যদি কারোর মনে তিনি দুঃখ দিয়ে থাকেন বা কোনো অপরাধ করে থাকেন, সেজন্য তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। এবং এই ক্ষমা প্রার্থনার জন্য তিনি মনে করেছেন যে তার যে ক্ষমা প্রার্থনা সেটি দলীয় বা যেভাবেই বলা হোক, কোনো ব্যক্তির হোক বা কারো মনে যদি তারা কোনো রকম ভাবে দুঃখ বা কষ্ট দিয়ে থাকেন, সেই কষ্ট দেওয়ার জন্য তারা এই ক্ষমা প্রার্থনা করেছেন। তবে জামাতের যে মূল ক্ষমার জায়গাটি রয়ে গেছে সেটি হলো আসলে ১৯৭১ সালে জামাতের যে ভূমিকা, সে ভূমিকার বিষয় নিয়েই আসলে ক্ষমার প্রসঙ্গটি বারবার এসেছে যে তারা বাংলাদেশকে স্বীকার করেননি, তখন সেই বাংলাদেশে তারা রাজনীতি করবেন এবং সেই বাংলাদেশের সরকার গঠন করবেন, সেটি কিভাবে হতে পারে। যাই হোক, ৭১-এর মুক্তিযুদ্ধের ভূমিকা নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান ক্ষমা প্রার্থনা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। পুরনো প্রশ্নের, জামাত কি সত্যি ক্ষমা চেয়েছে? আর যদি চেয়েও থাকে তা কি দলগতভাবে স্বীকৃত এবং জাতির কাছে গ্রহণযোগ্য কোনো পর্যায়ে পৌঁছেছে? কিংবা ৩০ লাখ শহীদ বা ২ লাখ কিংবা তারও বেশি সম্ভ্রমহারা মায়েদের কি এই ক্ষমা চাওয়াতে নিষ্পত্তি হয়েছে? মায়েদের যে অপরাধ তারা করেছিল সেই অপরাধের নিষ্পত্তি হয়ে যাবে? যাই হোক, এই বিষয়গুলো প্রশ্নগুলো রয়েছে। তবে একজন শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য বলেছেন, আমার বাবাকে কি তারা ফেরত দিতে পারবেন? আর ক্ষমা চাইলে কি আমার বাবার সহ তাবৎ শহীদ মুক্তিযোদ্ধাদের রক্তের দায় মিটে যাবে বা যায়, এরকম প্রশ্ন করেছেন তিনি। যাই হোক, গত আসলে ২২ অক্টোবর বুধবার আমেরিকাতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় আসলে জামাতের আমির শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান এই ক্ষমা চাওয়ার ঘটনাটা দিয়েছেন এবং তিনি বলেছেন শুধু ৭১ নয়, ১৯৪৭ সাল থেকে শুরু করে ২০২৫ সালের আজ পর্যন্ত জামাতের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা শর্তে তাদের কাছে ক্ষমা চাই। তিনি আরো যোগ করেন, এই অ্যাপোলজি আমরা মিনিমাম তিনবার চেয়েছি। গোলাম আজম চেয়েছেন, মতিউর রহমান নিজামী চেয়েছেন, আমি চাচ্ছি। ইতিহাস ঘেটে দেখা যায় ক্ষমা প্রার্থনা নিয়ে জামাত শীর্ষ পর্যায়ে বরাবরই ভাষার ভিন্ন ব্যবহার করে এই অবস্থানে অস্পষ্টতা রেখেই গেছে। গোলাম আজম দিয়েছিলেন ভুল স্বীকারোক্তি বা ভুলের স্বীকারোক্তি। ১৯৯৪ সালে সুপ্রিম কোর্টে যখন অধ্যাপক গোলাম আজমের নাগরিকত্ব বৈধতা দেওয়া হয়, সে সময় তিনি বলেছিলেন, অতীতে হয়তো আমি কিছু ভুল করেছিলাম আর তার জন্য আমি দুঃখিত। ক্ষমা কিন্তু তিনি চাননি, কংক্রিট অপরাধ স্বীকার করেননি, হয়তো তিনি ভুল করেছিলেন বলে দায় এড়িয়ে যাবার চেষ্টা করেছিলেন। এই বক্তব্যটিকে অনেকে ব্যক্তিগত অনুশোচনা হিসেবে দেখেছেন, কিন্তু দলীয় আনুষ্ঠানিক ক্ষমা নয়। তৎকালীন সংবাদ বিশ্লেষণগুলোতে গোলাম আজমের বক্তব্যকে কন্ডিশনাল অ্যাপোলজি বা মোরাল রিগ্রেল হিসেবে উল্লেখ করা হয়। অর্থাৎ তিনি নির্দিষ্ট কোনো অপরাধ নয়, বরং ভুল সিদ্ধান্তের দায় স্বীকার করেছিলেন। মতিউর রহমান নিজামীও অপরাধ স্বীকার করেন, অস্বীকার করেছিলেন মতিউর রহমান নিজামী। তিনি বলেছিলেন, আমি তাদেরকে বলেছি আমি কোনো অন্যায় করিনি, ক্ষমা চাওয়ার অর্থই হলো দোষ স্বীকার করে নেওয়া, সুতরাং ক্ষমা চাওয়ার প্রশ্নই উঠতে পারে না। এ বিষয়টি আসলে মতিউর রহমানের সাথে একবার একান্ত সাক্ষাৎকারে একজন সাংবাদিক, উনি যখন ৭১-এর এই যুদ্ধাপরাধের ট্রাইব্যুনালের এই মামলায় দোষী হয়ে জেলখানা যান, সেই সময় তার একটি সাক্ষাৎকার নেওয়া হয়েছিল। সেখানে তিনি বলেছিলেন, ৭১-এ পাকিস্তান ভেঙে যাক জামাত তা চাইনি, ভারতের হস্তক্ষেপে পাকিস্তানের বিভক্তি আমরা চাইনি, কিন্তু স্বাধীনতার পর বুঝতে পেরেছি আমাদের রাজনৈতিক অবস্থান ভুল ছিল। আমাদের রাজনৈতিক ভুল সিদ্ধান্তের জন্য যদি বিচার বা শাস্তি হয় তাতে আপত্তি নেই, তবে হত্যা বা ধর্ষণের মতো ফৌজদারি অপরাধ তিনি বা তার দল করেনি। এছাড়াও মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার আগে তিনি বলেছিলেন, আমার মাঝে কোনো দুর্বলতা নেই, আমি কোনো অন্যায় করিনি, আমি স্পষ্ট ভাষায় ঘোষণা করছি প্রাণের মালিক আল্লাহ, সুতরাং আল্লাহ ছাড়া আর কোনো কারো কাছে ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। যাই হোক, এভাবে মতিউর রহমান নিজামীও কিন্তু অপরাধমূলক নয় বলে রাজনৈতিক অপরাধ বলেছেন, এটা ফৌজদারি অপরাধ নয় বলেছেন। আবার ডাক্তার শফিকুর রহমান তিনিও বলেছেন। আসলে ওনারা তারা সবাই যেভাবে বলেছেন সেই বলাটার মধ্যে কিন্তু বেশ তারতম্য রয়েছে এবং কোনোটি আসলে নৈতিকভাবে অপরাধ স্বীকার করে সেই অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করা কিংবা বিচারের আওতায় নেবার জন্য দাবি করা সেরকম কিন্তু নয়। ডক্টর শফিকের বক্তব্য সেই জায়গায় এসে ভিন্ন অর্থ বহন করেছে, যেখানে অনুশোচনার জায়গা নেই। তিনি বলেছেন শুধু ভুল নয়, স্পষ্ট শব্দটি উচ্চারণ করেছেন, বলেছেন শুধু ৭১ নয়, ১৯৪৭ থেকে ২০২৫ সাল পর্যন্ত জামাতের দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে, ক্ষতি হয়ে থাকলে আমি ব্যক্তি ও সংগঠনের পক্ষ থেকে বিনা শর্তে ক্ষমা চাই, যা নৈতিক দায়ী পাশাপাশি রাজনৈতিক দায়ের স্বীকারের ইঙ্গিত দেয়। যদিও এই বিষয়গুলো মাপ চাওয়ার পরে বলে ল্যাঙ্গুয়েজ দিয়ে আরেক ধরনের কথা বলার বিষয়গুলো থেকে যায় এবং ক্ষমা নিয়ে জামাত ইসলাম কিন্তু ২০১৭ সালে দলীয় একটি প্যানেল গঠন করেছিল এবং তারা একটা যৌথ বিবৃতি দেবেন এরকম বলেছেন, কিন্তু তার আর আসলে বিবৃতির আলোর মুখ দেখেনি। জামাতের তিন আমির গোলাম আজম, মতিউর রহমান নিজামী ও ডাক্তার শফিকুর রহমান প্রত্যেকে কোনো না কোনোভাবে ভুল সিদ্ধান্ত বা কষ্ট দেওয়ার দায় স্বীকার করেছেন, কিন্তু ভাষার সূক্ষ্ম পার্থক্যে তারা তিনটি ভিন্ন পরিসরে দাঁড় করেছেন।
গোলাম আজম বলেছেন হয়তো ভুল হয়েছিল, তার জন্য দুঃখিত। নিজামী বলেছিলেন রাজনৈতিক ভুল হতে পারে, অপরাধ নয়। শফিকুর রহমান বললেন বিনা শর্তে ক্ষমা চাই। অর্থাৎ সাবেক দুই আমিরের ভুল স্বীকার করেছেন, কিন্তু অন্যায় মানেননি। বর্তমান আমির প্রথমবারের মতো অন্যায়ের মতো কিছু স্বীকার করে ক্ষমা চেয়েছেন। অর্থাৎ জামাতের ক্ষমা এখনো ব্যক্তিগত বিবৃতি ও রাজনৈতিক অবস্থানের মাঝামাঝি এক ধূসর এলাকায় আটকে আছে। জাতি হয়তো সেই ধূসরতার ব্যাখ্যা ফিরবে আজও, এভাবেই হয়তো এগিয়ে যাবে সব একদিন। এ বিষয়গুলো নিয়েই বারবার যেরকম আলো অন্ধকারের জায়গা, ছায়া, আবছা অবস্থা সবকিছু থেকে যাবে, হয়তো কেটে যাবে, কিন্তু 30 লক্ষ শহীদের রক্তের যে দাগ দেশের জাতির বুকে কালিমা লেপে রেখেছে এবং 2 লাখ বা তারও বেশি মা বোনের, সম্ভব হারা মা বোনের যে কালিমার তিলক রেখেছে আমাদের কপালে, তা মুছতে হলে জামাতকে তো দায় নিতেই হবে। সে দায় কি জামাত নেবে? আর যদি তা না নেয় তাহলে এভাবে কেন তারা দায় মুক্তির জন্য বারবার বলছেন? Editors Leaks দর্শক মণ্ডলী, আমরা আসলে জামাত প্রসঙ্গে বক্তব্যটা এখানেই রাখতে চাই। এর পরবর্তী বিষয়ে যদি অন্য কোনো আপডেট থাকে নিশ্চয়ই আমরা জানাবো। তবে তার আগে আমরা একটু বিষয় জানিয়ে দিতে চাই, বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের ওপর আওয়ামী লীগকে নির্বাচনে নেবার ব্যাপারে কোন রকম চাপ নেই। দেশি, বিদেশি কিংবা অভ্যন্তরীণ কোনো সংস্থা বা গোষ্ঠী এরকম চাপের মধ্যে ফেলেনি বলে জানিয়েছেন শফিকুর রহমান, যিনি শফিকুল আলম, যিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন যে কোনো রকম চাপ তিনি পরিলক্ষিত করছেন না এবং এরকম কোনো চাপ তাদের উপর দেওয়া হয়নি, বরং এরকম চাপ এসেছে যে আওয়ামী লীগ এতগুলো হত্যাকাণ্ড ঘটিয়েছে, এত অপরাধ করেছে, বড় অপরাধ করেছে, তারপর তাদের মধ্যে অনুশোচনা নেই, ভুল স্বীকার করেনি, ক্ষমা চায়নি, এরকমও প্রতিক্রিয়া রয়েছে। তিনি মাগুরাতে আজ গণমাধ্যমের সাথে কথা বলতে গিয়ে কথাগুলো বলেছেন। তবে আমরা যেটি দেখেছি, আন্তর্জাতিক 6টি মানবাধিকার সংগঠন বর্তমান সরকারের উপর আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানিয়ে খোলা চিঠি দিয়েছেন, যা হিউম্যান রাইটস মানবাধিকার জাতিসংঘের মানবাধিকার সংস্থার যে ওয়েবসাইট সেখানে কিন্তু প্রকাশ হয়েছে বলেও আমরা তথ্য পেয়েছি এবং সেই ছবিটি গণমাধ্যমে এসেছে। এদিকে আরেকটি বিষয় আপনাদের জানাতে চাই, সেটি হলো বিএনপি 200 আসনে তাদের প্রার্থী প্রায় চূড়ান্ত করেছে বলে জানিয়েছেন এবং সেটি সহ সেটি প্রকাশ করা হবে আগামী নভেম্বরে এবং নির্বাচনের তফসিল ঘোষণার আগেই প্রকাশ করা হবে। এবং সেই সাথে যেটি তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কিন্তু জানিয়েছেন যে তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বরেই বাংলাদেশে আসবেন এবং তিনি রাজনৈতিক দেশে ফিরে রাজনীতির হাল ধরবেন। এটি একটি খুবই শুভ লক্ষণ বলে বলতে হবে এবং এটি আমাদের দেশের মানুষের, নাগরিক যারা এই নির্বাচন বিষয় নিয়ে দিন আগ্রহে অপেক্ষা করছেন তাদের জন্য একটি শুভ সংবাদ বলতেই হবে এবং রাজনৈতিক অঙ্গনের জন্য শুভ সংবাদ বলতেই হবে। তারপরে আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেটি হলো আন্তর্জাতিক এয়ারলাইন্সের স্বীকৃতি দিয়েছিল, আন্তর্জাতিক বিমানবন্দরের স্বীকৃতি দেওয়া হয়েছিল আমাদের কক্সবাজার বিমানবন্দরকে, যেটি মাত্র 11 দিন আগে ঘোষণা করা হয়েছিল কক্সবাজার আন্তর্জাতিক এয়ারপোর্ট, কিন্তু আজ সেটিকে আবার প্রত্যাহার করা হয়েছে বা সেটি সেই মান থেকে পিছিয়ে এসেছে বলে জানিয়েছেন বিমান উপদেষ্টা। এবং একটি প্রজ্ঞাপনের মাধ্যমে এই ঘোষণা করা হয়েছিল যে যেটি তারা জানিয়েছিল যে আওয়ামী লীগ সরকারের আমল থেকেই এই বিমানবন্দরকে রানওয়ে উন্নয়ন করা সহ প্রায় অনেক অবকাঠামো উন্নয়নের প্রকল্প হাতে নেওয়া ছিল, যেগুলো এই সরকার, আওয়ামী লীগ সরকার বা ফ্যাসিবাদ সরকার পতনের পরও সেই উদ্যোগকে থামিয়ে দেওয়া হয়নি, সেটিকে দ্রুত গতিতে শেষ করা হয়েছিল। কিন্তু তারপরেও শেষ মুহূর্তে কোনো বিমান এয়ারলাইন্সের বা বিমান কর্তৃপক্ষ বা কোনো এয়ারলাইন্সই আসলে এখান থেকে আন্তর্জাতিক কোনো রুট চালাতে রাজি হননি, ফ্লাইট চালাতে রাজি হননি। তারপরেও বিমান বাংলাদেশ একটি আন্তর্জাতিক ফ্লাইট চালানোর উদ্যোগ নিয়ে এটিকে আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা করা হলেও শেষ মুহূর্তে তা আর সেই মর্যাদায় থাকছে না বলে জানানো হয়েছে। অর্থাৎ 11 দিনের মাথায় আন্তর্জাতিক মান থেকে সরে এসেছে কক্সবাজার বিমানবন্দর। এই হলো আজকের সর্বশেষ। আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে সবাইকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।